হাত বদলের আগেই উত্তরবঙ্গ থেকে পাচার করা ব্রাউন সুগার সহ পাচারকারী ধরা পড়ল বহরমপুর থানার পুলিশের হাতে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার বহরমপুর থানার বারো নম্বর জাতীয় সড়কের ফতেপুর বাইপাস মোড়ে অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় তিনশো উনআশি গ্রাম ব্রাউন সুগার। এরপরেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হলে বিচারক দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হাত বদলের আগে উত্তরবঙ্গ থেকে পাচার করা ব্রাউন সুগার সহ পাচারকারী ধরা পড়ল বহরমপুর থানার পুলিশের হাতে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার বহরমপুর থানার বারো নম্বর জাতীয় সড়কের ফতেপুর বাইপাস মোড়ে অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় তিনশো উনআশি গ্রাম ব্রাউন সুগার। ধৃতের নাম বিকাশ কীর্তনিয়া, বাড়ি নদিয়া জেলার কালীগঞ্জ সাপমারা গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই মাদক শিলিগুড়ি থেকে নিয়ে এসে একজনকে হাতবদলের উদ্দেশ্য ছিল, তার আগেই পুলিশের জালে ধরা পড়ে যায়। ধৃতকে শুক্রবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হলে বিচারক দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। উত্তরবঙ্গ থেকে এই মাদক পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে বহরমপুর থানার police. B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.